এই জোর করে দোস্ত, তোর একটা রিভিউ নেই, নাম কো, দেখে দেখে নাম কো, এটার নাম কি?
এটা হচ্ছে গোয়াবা মানে পেয়ারা, এটা হচ্ছে পাইনাপেল মানে আনারস, এটা হচ্ছে পেস্ট্রি কেক, এটা হচ্ছে পেস্ট্রি কেকের জুনিয়র চেহারা, আর এটি হচ্ছে মৌস মৌস সন্দেশ, বাদামালা সন্দেশ, এটা হলো হালুয়া, এলো ও এটা হলো বুসবুসা মানে হালুয়া, এটা কি? এটাও সন্দেশ, আর এটা হলো লেমন পাই, আর এটা হলো ফিন্নি পায়েস। তারপর হচ্ছে এটা হচ্ছে কি জানি বলে কি জানি পুডিং পুডিং, আর এটা biscuit, chocolate biscuit, biscuit biscuit আর কি।
পুডিং,
এটা হলো ফুড কাস্টার্ড, এটা হচ্ছে জেলি, এটা কি বলবো এই জিনিসটাকে আমি চিনি না, এটা চকলেট ব্রাউন আর কি। এটা হচ্ছে অরেঞ্জ পেস্ট্রি, এটা হচ্ছে গোলাপ জামুন, মাটন কাচ্চি, স্টিম রাইস, তারপর হচ্ছে এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, রোস্টেড চিকেন, আর এটা হচ্ছে গ্র্যান্ড ফ্রাইড রাইস, এটা হচ্ছে chicken basil leaf, chicken basil leaf, wow it's too much delicious.
এটা মজা।
এটা হচ্ছে ক্র্যাব হট সস, ঝাল সস আলা ক্র্যাব মানে কাঁকড়া। এটা হচ্ছে fish with mushroom, it was too delicious, you tasted it. এটা হচ্ছে সুইট সর প্রন, প্রন মানে হইতাছে গিয়া চিংড়ি মাছ। এটা হচ্ছে ডাল বাটার ফ্রাই। এটা হচ্ছে Chinese vegetable chicken, Chinese vegetable,
Chicken vegetable Chinese, Indian mix,
Indian mixed vegetables. এটা হচ্ছে সল্টেড ভেজিটেবল,
হুম
চিকেন উইংস মানে মুরগির ফাঁকনা। তারপর হচ্ছে স্প্যাগেটি বোলোনেস, এই শেষ হয়ে গেছে প্রায়। তারপর হচ্ছে pasta white sauce, pasta white sauce, তারপর চিকেন নুডলস,
আমি তো আসছি পরে না।
তারপর চিকেন, এটা হচ্ছে প্লেন নান, এটা ওইটা হচ্ছে গার্লিক নান, গার্লিক নানটা দেখাও, এটা হচ্ছে গার্লিক নান, এটা ভেজিটেবল টেম্পুরা, এটা হচ্ছে ফ্রাইড অনথন উইদাউট চিকেন, এটা হচ্ছে এটা হচ্ছে spring roll, spring roll French fry, okay.
spring roll,
এটা হচ্ছে পাপাডম,
Black and
Yeah, different types of salad, seafood salad, guava salad, red bean salad, তারপর হচ্ছে pineapple salad, traditional salad, peanut salad, Greek salad, আরও আছে Japanese food.
Chinese food, Japanese food আছে।
এটা হচ্ছে ক্র্যাব স্টিক সুশি, আর এটা কি সাইউজেস সুশি, সৌজেস সুশি। এটা হইলো সয়া।
কিন্তু ভাইয়া ওই জিনিসটার যে সুপ আইটেম।